তো যারা জিমে যায় না এবং তারা ফিট, নিজেকে ফিট রাখতে চান, তো তারা কীভাবে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এবং যে ওয়ার্কআউটগুলো করবে সেগুলো আমি দেখাচ্ছি, ভিডিওটি মন দিয়ে দেখুন। তো স্টার্টিংয়ে যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবে, ঘুম থেকে উঠে প্রথমে ব্যায়াম ট্যায়াম করতে ভালো লাগবে না, তো প্রথমে কী করবেন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবেন এইভাবে, দেখুন এইভাবে করবেন। এটা এক নম্বর, এরকম করতে থাকবেন দশ থেকে পনেরো বার। তো এরপর এরকম করবেন, এটা দু নম্বর। এরকম দশ থেকে পনেরো বার করবেন। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এইগুলো করতে থাকবেন। তারপরে পুশ আপ মারবেন, যাই কিছু করবেন করবেন, এগুলো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। তো এই ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করলে দেখবেন অনেকটা নিজেকে এই যে বোরিং টাইপের ফিল, যে ঘুম থেকে উঠে একটা কীরকম ফিল লাগে, সেটা আর লাগবে না। অনেকটা নিজেকে অ্যাক্টিভ ফিল বা অনেকটা নিজেকে সতেজ লাগবে, কাজ করায় বা কোনো কিছু কাজে মন লাগবে, ই করবে। তারপর যে এই এক্সারসাইজটা, হেডফোনটা খুলে দিই, এই এক্সারসাইজটা খুব কাজে দেয়। এই এক্সারসাইজটা করলে হার্ট ভালো থাকবে এবং নিজের মধ্যে একটা এনার্জি ফিল চলে আসবে। দেখুন এই যে এক্সারসাইজটা করছি, এটাতে পুরো বডি পুরো বডি পুরো বডি কাজ হবে, পুরো বডি হোল বডি পুরো হোল বডি এক্সারসাইজ হচ্ছে। তারপরে দেখুন এই এক্সারসাইজটা, দেখুন এগুলো হোম ওয়ার্কআউট, এগুলোতে কোনো কিছু ইনস্ট্রুমেন্ট লাগছে না, যে জিম ইনস্ট্রুমেন্ট জিম ইনস্ট্রুমেন্ট লাগছে না। তো এই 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 এক্সারসাইজটা করলে দেখুন এই যে পেটে যাদের চর্বি আছে, মেদ আছে, খুব কমে যাবে এই এক্সারসাইজ। দেখুন কিছু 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 নর্মাল এক্সারসাইজ, এগুলো করলে কিন্তু আপনার খুব কাজ দেবে শরীরে। এক্সারসাইজ করার পর অবশ্যই ছোলা খাবে, ছোলা ভেজা ছোলা খাবে এবং পারলে কাঠবাদাম, কিশমিশ এগুলো খাবে এবং ডিমও খেতে পারো। যারা যারা বেশি কিছু মেনটেন্স করতে পারবে না, ছোলা ভিজে ছোলাটা অবশ্যই খাবে। আমি অবশ্যই সকালে সব সব সময় রাতে ভিজিয়ে রাখবে ছোলা, সেই ভেজানো ছোলা খাবে।
তো এই এক্সারসাইজগুলো করলে দেখবেন আপনি হাঁপিয়ে যাবেন, আপনি হাঁপিয়ে যাবেন এবং আপনার মধ্যে একটা একটু ঘাম চলে আসবে, কষ্ট মনে হবে সকাল সকালে এই ওয়ার্কআউট করলে। তারপরে দেখুন, যদি এই লেগসে প্রবলেম থাকে কারো, তো এইটা করতে পারেন, এইটা করতে পারেন। দেখুন, এক্সারসাইজগুলো মনে রাখবেন। এই এক্সারসাইজে কিন্তু কোনো অতটা কষ্ট বা টাফ নয় অতটা, এগুলো নর্মাল এক্সারসাইজ, এগুলো করা যায়, যে কেউ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো করে রাখবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।